কথায় বলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এও একরকম তাই। রাজবাড়িতে সত্যি কি এত দাসদাসীর দরকার হয়? কিন্তু অনেক অনেক দাসদাসী, বরকন্দাজ, পাইক পেয়াদা, দারোয়ান, রক্ষী না থাকলে বোধহয় রাজবাড়ি ঠিক মানায় না। রাজামশাইয়ের বাড়িতেও তাই অসংখ্য লোক। এদের হিসাব ও কাজকর্ম দেখাশোনার জন্যেই আবার জোনাকতক মানুষ আছে। হিসেব রাখার জন্যে আছেন খাজাঞ্চি। মোট কথা লোকের অন্ত নেই। এত লোক যেখানে, সেখানে সব লোক যে ধোয়া তুলসী পাতা হবে এমনটা কোনো মানে নেই। মানুষের মনে এখন যেমন লোভ লালসা আছে, সেই সময়েও তেমন ছিল, তবে কম আর বেশি এই আর কি। রাজামশাইয়ের এক আত্মীয় বৃন্দাবন থেকে একটি ছোট রাধাকৃষ্ণের মূর্তি এনে দিয়েছিলেন রাজামশাইকে। মূর্তিটি ছিল হিরে দিয়ে তৈরি। এত সুন্দর মূর্তি যে ভাবা যায় না। সেই মূর্তিটি একদিন চুরি হয়ে গেল। রাজামশাইয়ের তো ভীষণ মন খারাপ হয়ে গেল। তিনি সব জায়গা তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। তিনি ভাবতে বসলেন, এই নিয়ে রাজবাড়িতে বেশ কয়েকবার জিনিস হারালো। তিনি তাই ভাবলেন কাদের উপর তিনি ভরসা করে বসে আছেন। চারিদিকে হই হল্লা পড়ে গেল, কিন্তু রাধাকৃষ্ণের মূর্তিটি কোনোভাবেই খুঁজে বের করা গেল না। তখন গোপালের ঘাড়ে চোর খোঁজার দায়িত্ব পড়ল। এবারে গোপাল কিন্তু সকলকে একসঙ্গে ডাকল না। সন্দেহজনক মানে যারা যারা এই মূর্তিটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল তাদের একটি তালিকা তৈরি করলেন এবং এক এক করে তাদেরই শুধুমাত্র ডাকল। প্রত্যেকের হাতে কিছুটা করে মোম দিয়ে বলল, এই মোম দিয়ে মূর্তিটি বানাবার চেষ্টা করো, আমি দেখব কারটা সবচেয়ে ভালো হচ্ছে। যারটা সবচেয়ে ভালো হবে তাকে কালকে পুরস্কার দেয়া হবে, কারণ যেটা হারিয়ে গেছে সেটা তো আর পাওয়া যাবে না। তাই রাজামশাই ঠিক করেছেন অনুরূপ আরেকটি মূর্তি তিনি তৈরি করাবেন। এরপর প্রত্যেকেই আলাদা আলাদাভাবে বসে মূর্তিটি তৈরি করার কাজে লেগে পড়ল। গোপাল নিজে তদারকি করতে লাগলো কে কি করছে তা দেখার জন্যে। গোপাল দেখল কেউ মোম হাতে নিয়ে বসে আছে, কেউ দলা পাকিয়ে কিছু একটা করার চেষ্টা করছে, কেউ বা যা করতে চাইছে তা না পেরে গোল গোল কিছু একটা বানাবার চেষ্টা করছে। একজন কিন্তু সকলকে অবাক করে দিয়ে আগের মূর্তিটির মতো হুবহু একটি মূর্তি বানিয়েছে। গোপাল সেই ব্যক্তিটিকে রাজামশাইয়ের কাছে নিয়ে গিয়ে বলল, হুজুর, এই রক্ষীটি আপনার মূর্তি চুরি করেছে। রাজামশাই তখন বললে, তুমি কিভাবে বুঝলে? তখন গোপাল বলল, এই দেখুন, হারিয়ে যাওয়া মূর্তির অনুরূপ মোম দিয়ে এই মূর্তিটি হুবহু একই রকম তৈরি করেছে। এর থেকেই আমি ধরতে পারলাম যে এই আপনার মূর্তি চুরি করেছে।
কারণ অনেকে আপনার মূর্তিটি চোখেই দেখেনি, তারা কিভাবে তৈরি করবে? এর সংখ্যাই বেশি, তাই তারা কিছুই তৈরি করতে পারেনি। তাছাড়া এই রক্ষীটির উপরেই দায়িত্ব ছিল এই ঘরের প্রতি নজর রাখার, ওই একমাত্র ঠিকঠাক করে তৈরি করেছে। এর থেকেই বোঝা যাচ্ছে একমাত্র ওই মূর্তিটিকে ভালোভাবে নাড়াচাড়া করেছে, ও দেখেছে, তাই ও জানে মূর্তিটি কেমন দেখতে, তাই হুবহু তৈরি করতে পেরেছে। সুতরাং এর থেকেই বোঝা যায় যে এই অপরাধী। এই কথা শুনে রাজামশাই আর কিছু বললেন না। বলার আগেই সে পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, রতন স্যাকরার পরামর্শে সে এই মূর্তিটি হাতিয়েছিল, ওটা এখন তার কাছে নেই। রাজামশাইয়ের হুকুমে রতন স্যাকরাকে ধরে আনা হলো এবং মূর্তিটি উদ্ধার করা হলো। আর রতন স্যাকরার কারবার চিরতরে বন্ধ করে দিয়ে ওর দোকানে যা যা সোনাদানা যা কিছু ছিল সব বাজেয়াপ্ত করে রাজকোষে নিয়ে আসা হলো। আর সেই রক্ষীটিকে রাজার হুকুম মতন অবিশ্বাস এবং চুরির অপরাধে প্রাণদণ্ডের নির্দেশ দেওয়া হলো। পরের দিন সকালে আলো ফোটার আগেই সে প্রাণদণ্ড পেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।